তাহলে মেয়েদের মান মর্যাদা আসলে আপনাকে ভালো করে বুঝাতে পারি না মেয়েরাও বুঝলো না ওরা মনে করলো ব্যাংকে চাকরি করলে হতে হবে ওরা কি বুঝলো নিজের পায়ে দাঁড়াতে হবে ওর স্বামী দিয়ে হয় না তাহলে কিসের পায়ে দাঁড়াবে নিজের পায়ে আর ভাষা কি ব্যবহার করছে ইস্টাবলিশ হতে হবে ইস্টাবলিশ হতে হবে বাহ বাপ মা বুঝে না কিন্তু এই ভাষা ও কিন্তু বলছে এগুলো ভাত রান্না করে হবে না কাজ করে খেতে হবে পাগলি কাজ করে খেতে হবে আল্লাহ বলছেন অমে আই যে খালা খালা বি মানুষ এলে হা পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রীকে তোমাদের মধ্যে থেকে সৃষ্টি করেছি যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও স্ত্রী শান্তি তৃপ্তির বস্তু স্ত্রী আগরের বস্তু ওখানে শান্তি আছে ওখানে তৃপ্তি আছে ঘর যদি স্বর্ণ দিয়ে বানায় মখমল চাদর দিয়ে যদি বিছানা সাজাই তবু তৃপ্তি হবে না স্ত্রী ছাড়া শান্তি তৃপ্তির জন্য স্ত্রীকেই লাগবে এই কথা আল্লাহ বলছেন অতএব আল্লাহ তাদের ভিন্নভাবে মর্যাদা উল্লেখ করেছেন তারা বেগম রোকিয়া যেটা বলেছে সেটা ভুল বলেছে বেগম রোকিয়া বলেছে মহিলার হলো অবরোধ বাসিনী অবরোধ বাসিনী কেন কোথাও যেতে পারবে না আরে হিন্দু মহিলাও যেতে পায় না তাই তো রবি ঠাকুরের মা দোলনার মধ্যে থাকছে ওটা কি বলে পালকি পালকির মধ্যে থেকে ওরা নিয়ে গিয়ে পানিতে ডুবিয়ে দিল দিয়ে পাল কেটে নিয়ে চলে আসলো বাইরে বের হবে না যে তো বেগম রকিয়া বলছে ছি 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 এই পর্দা কেউ করে কি পর্দা আরে কানসাট শিবগঞ্জ থানার দশ পনেরোটা মেয়ে হজে যাবে তো হজ কাফেলার মালিক মালিক চাঁপায় নবান ট্রেন স্টেশনে নিয়ে গেছে দিয়ে পর্দা করে রাখবে তো সেই জন্য ওদের উপরে একটা চাদর চাপিয়ে রেখেছে স্টেশন মাস্টার বলছে কিসের বস্তা এগুলো রে পা দিয়ে দেখছে আচ্ছা বেগম রকি এটা কি করলো বলেন তো দেখি নিন্দা করলো আসলে এই এইভাবে লিখেছে বেগম রুকিয়া দেখবেন কেন এই নির্যাতন দেখেন কেন হবো অবরোধবাসিনী বইয়ের নাম কি কেন হব অবরোধ বেগম রকিয়া যা লিখেছে তার বিপরীত লেখা আছে বইয়ের নাম কি কেন হব অবরোধ বেগম রকিয়া ওই চাদর দিয়ে ঢাকা আছে ওরা হজ করতে যাবে সেই জন্য তো হজ করতে যাবে একটু পর্দা করে যাবে তো মোহাল্লেন কি করেছে ওদের ওপরে কি করেছে একটা চাদর দিয়ে রেখেছে এখন স্টেশন মাস্টার বলছে কিসের বস্তা এগুলো দেখি দিয়ে দেখছে লাথি এই এইভাবে লিখা আছে এইভাবে লিখা আছে অবরোধ বাসিনী বাড়ির বাইরে যাবে না আল্লাহ বলছেন যে মহিলারা বাড়ির বাইরে যাবে ওরা ঈদের মাঠে যাবে ওরা মসজিদে যাবে ওরা যুদ্ধের মাঠে যাবে কোথায় যাবে ওরা যুদ্ধের মাঠে যাবে যোদ্ধাদের সেবা করবে ওরা একাধিক বোখারি মুসলিমের হাদিস তাহলে ঢেকে রাখা বস্তু মানে ঢেকে রাখা বস্তু মানে ঢেকে রাখতে হবে তার মান সম্মানের জন্য প্রয়োজনে বাড়ি যাবে প্রয়োজনে রাস্তাঘাটে যাবে প্রয়োজনে ডাক্তারের কাছে যাবে প্রয়োজনে যে কোনো প্রয়োজনে যেখানে প্রয়োজন সেখানে যাবে ইসলামী পোশাক পরে যাবে কেন হবে অবরোধ বাসিনী এই বই পড়তে হবে অবরোধ বাসিনী বই নয় সম্মানিত তিনি ভাই বোন উপস্থিত বৈঠকের মুসলিম বোন শেষে বলে যাই চারটা কথা মনে রাখবেন এক পাঁচাত্মশল দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত কোনো সময় ভুলবেন না সব সময় বলছি কিন্তু চার দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আর একজন মহিলাকে গোসল দিবে মারা গেছে বুঝাতে পারিনি কথা এ মহিলা কি করবে আর একজন মহিলাকে গোসল দিবে হায় অবস্থায় মুরগি জবাই করে দেবে কোনো সমস্যা নেই গরু জবাই করে দেবে মহিলারা গরু জবাই করতে সাহস করে না মুরগি পারে মুরগি পারে গুরুজহায় করতে পারে খাসি জহায় করতে পারে হাদিস বুখারী মুসলিম সব করতে পারে ঋতু হায়েজ অবস্থায় সব করবে পার্সোনাল মর্যাদা যেটা পৃথিবীর কোন জাতি দিতে পারেনি কোন জাতি দিতে পারেনি ওমা সাল্লা আंसरা বলছেন ইয়া তাকু ফি হিজরি আল্লাহর নবী আমার উরু রানের উপরে মাথা দিয়ে কোরআন মাজিদ পড়েন তখন আমি ঋতুবতী হলো আয়সা কি বলছেন নবী আমার উরু রানের উপরে মাথা দিয়ে কোরআন মাজিদ পড়েন তখন আমি ঋতুবতী সাল্লা জিয়া আনহা বলেন এখন চাদরের অর্ধেক আমার গায়ে আর অর্ধেক মোহাম্মদ সাল্লামের গায়ে ওই অর্ধেক চাদর গায়ে দিয়ে তিনি সলা আদায় করেন তখন আমি ঋতুবতী নিচে নামতে নামতে কোথায় চলে আসলেন কোথায় রেখেছে বাড়ির পিছন দিকে ওকে বিছানায় আসতে দিবে না পচে গেছে যে বাড়ির কোনো প্লেটে তাকে হাত দিতে দিবে না সম্মানিত তিনি ভাই বোন চলেন এবার মহিলাদের বাস্তব মান মর্যাদা দেখি যা যারা আলি সাল্লাম উল্লেখ করেছেন মধ্যখানে একটা কথা আচ্ছা যাক লম্বা আলোচনা হয়ে যাবে সময় অনেক শেষে আসছে অনেক পরে এসেছি আমি মনে করছিলাম যে দশটায় আসব। কিভাবে কিভাবে দেরি হয়ে গেল আর শেখ আব্দুর রহমান সাহেব আদায়ও করছিলেন প্রতিষ্ঠানের প্রয়োজনও মনে হয় ভালো প্রতিষ্ঠানের হিসাবে আদায় করতে হবে এ কথাই ঠিক আর জামিয়া সালাফের নিজের প্রতিষ্ঠান ওখানে দশ টাকা হলেও সহযোগিতা করতে হবে এটাও ঠিক ওতে ভালোবাসা দেখাতে হবে যেটা আমার প্রতিষ্ঠান ওর জন্য দোয়া করতে হবে দেশের সর্ববৃহৎ দেশের শিক্ষামানে সর্বোচ্চ দেশের আয়তনে সবচেয়ে বেশি যেটা রাজশাহীতে আছে সেটা তিরিশ বিঘা জমির ওপরে কতখানি জমির ওপরে তিরিশ বিঘা আর যেটা মেয়েদের জন্য বিশ্ববিদ্যালয় হয়েছে রাজশাহী তানর গোদা গাড়িতে সেটা সহত্তর বিঘা জমির উপরে বিশাল এলাকা পঁয়তাল্লিশ বিঘা আছে পুকুর মেয়েদের আর যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় আছে সেটা একান্ন বিঘা জমির উপরে একান্ন বিঘা তেত্রিশ শতকের বিঘায় ওখানে মেয়েদের জন্য বাইশ বিঘা বাকি ছেলেদের জন্য ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে যার একতলাতে দশ হাজার মানুষ চলাত করতে পারবে এক ছয় বিঘা জমির উপরে মসজিদ তৈরি হচ্ছে কত বিঘা ছয় বিঘা দুই একর জমির উপরে প্রায় ছয় বিঘা জমির মসজিদ তৈরি হচ্ছে সেটা আমাদের প্রতিষ্ঠান সেটা চাঁপাই নব লোকের প্রতিষ্ঠান সেটা সঠিক আকিদের প্রতিষ্ঠান যারা এই সঠিক আকিদায় চলতে চায় তাদের প্রতিষ্ঠান সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম এবার আল্লাহর নবীর নারীদের মান মর্যাদা বর্ণনা করতে লাগলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী বলেছেন আর দুনিয়া কুল্লু হামাতা আর খায়র মাতায় দুনিয়া আল মারাতুস সালেহা সারা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ মহিলা ভালো মহিলা এই বাক্য পুরুষের জন্য হবে না সারা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ ভালো মহিলা এছাড়া এক বস পরিবেশ নষ্ট করব না তুমি আবহাওয়ার বলেন রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আরবা অনলাইন সাদা চারটা জিনিস আছে যার সুখময় জীবনতা চারটা জিনিস আছে যার সুখময় জীবনতার চারটা জিনিস আছে যার সুখময় জীবনতার এক আলমারাতুস সালেহা ভালো স্ত্রী ভালো মহিলা আছে যার সব কিছু আছে তার রাসূল sallallahu alaihi বলেন সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ আফজালহু সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ বাড়ি গাড়ি জমি জায়গা সম্পদ টাকা পয়সা সম্পদ তার সবচেয়ে দামি সম্পদ এক লেসানন জাকের ওই জিবা যে জিবা আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারে দুই কালবন শাকের ওই অন্তর যে অল্পতেই খুশি একটু বলি শাহপাড়া না শাহপাড়া না কি গ্রামের নাম শাহপাড়া বেগুনের চাষ করি কথার কথা তো বেগুন বলেছে বাপে যে তুই তাড়াতাড়ি বেগুন বাজারে নিয়ে আয় সকালবেলা দশটার দিকে ছিল বিশ টাকা কেজি যখন বারোটা হয়েছে তখন দশ টাকা কেজি হয়েছে তো ছেলে দেরি করে গেছে এখন বাপে বলছে যে তোকে পুঁত তোকে বাড়ি থেকে বের করে দেবো তুই আলি এখন হ্যাঁ তোর কারণে আমার সব টাকা লস হয়ে গেল এই যে বাপে খেপছে খালি সাত দিন খালি ও কথাই বলছে এক বড় বলে না যাক বেটা যা হয়েছে যা হয়েছে হয়েছে আলহামদুলিল্লাহ যা হয়েছে হয়েছে চিন্তার কিছু নাই যাক তুই আগে আসতে বলে বিশ টাকা বিক্রি হতো পরে দশ টাকা হয়েছে এটা আলহামদুলিল্লাহ এক বারো যে বলে না খালি যে বলছে তোকে মারবো তোর কারণে এরকম হলো তার মানে অন্তরটা একেবারেই খারাপ অন্তর কি জিনিস বুঝে না তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে ওই মহিলা ও দামি সম্পদ যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে দামি সম্পদ মহিলা কে যে তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে এক এত দীর্ঘ সময় দোকানে বসে থাকেন কেন আমি এসার সলাতের পরে আপনার অপেক্ষায় থাকি আপনাকে ছেড়ে আমি খেতে চাই না আমি খানা পানি রেডি করে নিয়ে বসে থাকি আপনি কেন দেরি করেন দোকানে বসে থাকলে আরও পাঁচজন বসে থাকে বদনাম হয় ল্যাংটা মেয়ে নাচে চোখের জেনা হয় আপনি কেন থাকেন এটা হলো দিনের উপরে সহযোগিতা দুই আজান হয়েছে উঠেন সলাত আদায় করেন এই যে পানি এই যে ব্রাশ এই যে পেস্ট সব কিছু রেডি আয় সারা রেডি করতেন উঠেন অজু করেন মসজিদে যান তিন বুঝলাম না ব্যাপারটা কি হাই স্কুলের মাস্টার আপনি সকালে টাকা নিয়ে যাননি আর ফেরার সময়তে শাহাপাড়া বাজার থেকে মাছ কিনে নিয়ে আসলেন সবচেয়ে বড় মানে নিশ্চিত আপনি ছেলেদের ফরম ফলাপের টাকা নিয়ে নিয়েছেন আপনি এই মাছ কিনলেন কি করে এদিকে দেখেন আমি হচ্ছি কানসাটের গ্রামের মেয়ে লবণ ভাতে খুশি আপনার সামনে মাছটা আমি মাটিতে পুঁতে দিলাম জীবনে কোনো দিন দুইটা কাজ আপনার সামনে আমার থাকবে না এক কোনদিন অভিমান পেশ করব না অভিমান কি জিনিস কুরবানিতে নতুন শাড়ি দিতে হবে নাম অভিমান অভিমান করব না ঘন ঘন বাপের বাড়ি যেতে দিতে হবে নাম অভিমান অভিমান করব না সময়ে সময়ে বাজারে যেতে দিতে হবে অভিমান করব না ছোট ভাইয়ের বিভা লেগেছে যেতে হবে আমাকে আমি ডুলি বিবিতে যাব। অভিমান করব না কোনো প্রকার অভিমান আমার থাকবে না আমি গ্রামের মেয়ে দুই কোনোদিন প্রতিবাদ করব না প্রতিবাদ আপনি আমার মাকে গালি দিলেন কেন আপনি এভাবে কথা বললেন কেন এর নাম প্রতিবাদ মহিলারা যদি অভিমান করে আর প্রতিবাদ করে তাহলে সংসার ভেঙে যাবে অভিমান মানে তিনবার বলেছে তখন একটা হয়নি তখন আর একবার বলছি তুমি আমার একটা কথাও শোনো না তুমি আমার একটা কথা শোনো না শয়তান খালি বলিয়ে নিবে শয়তান খালি বল তোর একটা জমা নেই একটা জমা তোকে শাড়িও যা দেয়নি তোর ভাইয়ের বিবাহ যেতে দেখলি দেখলি তোকে কোনো কাজে দেয় তোর কিছুই দেয় না তোকে তোর স্বামী তখন একটু পরে বলবে যে তুমি আমাকে কিছুই দেও না ওটা কে বলিয়ে নিচ্ছে শয়তান যার কারণে অভিমান করতে হবে না আমার কোনো প্রকার অভিমান থাকিবে না শাড়ি মোটা হলেও বলিব না শাড়ি চিকন হলেও বলিব না কোনো কথাই বলিব না আমি নিজেকে আপনার দুই পায়ের নিচে রেখে আপনার সেবায় জীবন দিতে চাই আমি হারাম খেতে রাজি নই এই হলো সবচেয়ে দিলিয়ে ভালো মহিলা এছাড়া সংসার সুন্দর হবে না এই হলো সবচেয়ে ভালো মহিলা সবচেয়ে ভালো মহিলাকে খাইরুন নিসায়ে আল্লাহ রাসূল বলছেন সবচেয়ে ভালো মহিলা এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী স্বামী আদেশ করলে পালন করে তিন বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে কন্ট্রোলে রাখে কারো সাথে মোবাইলে গল্প করে না দেবর ভাসুরের সাথে প্রেম কথা বলে না তিনটে গুণের ভিত্তিতে একজন নারী ভালো হতে পারে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে মন ভারী করতে হবে না দুই স্বামী আদেশ করলে পালন করতে হবে পাপ না হলে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখতে হবে কোথাও যেতে হবে না কারো সাথে গল্পে জড়ানো যাবে না তাহলে সে ভালো নারী বলে গণ্য হবে আল্লাহ নবী মোহাম্মদ বললেন এক খেলে চেয়ে থাকো উপস্থিত বৈঠকের মুসলিম বোন এম এক কথা বলছো কেন ঢং ঢং করে এসেছো ঢং ঢং করে যাচ্ছ কেন চুপ থাকো তোমার কথাই বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন একটু খেয়াল করেন আপনার কথাই বলছি দেখেন তো আল্লাহ নবী বলছেন মহিলাদের কত দাম এক নবীগণ জান্নাতে যাবেন দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সত্যবাদীরা জান্নাতে যাবে চার মহিলারা জান্নাতে যাবে এবার একটু কথা আছে ওই সব মহিলা স্বামী যদি কোনো সময় রাগ করে তাহলে হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি রাজি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না এ হলো জান্নাতি নারী বুঝাতে পারিনি দেখ খেয়াল থাকলে ধরতে পারবেন না তো আবার এরকম মর্যাদা কিন্তু পুরুষের নেই আপনি পুরুষকে ধারে কাছে আসতে পারবেন নিয়ে না দেখেন এক জান্নাতে যাবেন দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সত্যবাদীরা জান্নাতে যাবে চার মহিলারা জান্নাতে যাবে এখানে আর কথা লাগানো আছে ওই সব মহিলা যাদের স্বামী কোনো কারণে রাগ করলে হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত কোনো কিছু খাবো না এ হলো নারী আব্দুল্লাহ রাসুলাম বলেছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক সল্লাত খাম সাহা পাঁচ অক্ত সলাত দুই সমত সাহার আমাজান মাসের রোজা তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চলতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও দিনী বোন শোনেন আমার কোনো ব্যক্তিগত কথা নাই এখানে সব কথাই আল্লাহ রসুল এখানে জড়িয়ে দিয়েছে স্বামীর সাথে সব কথাই জড়ানো আছে আমি কি বলতে পারি দেখেন আর একটু বোখারি মুসলিমের হাদিস মধ্যে এখানে কথা থেকে গেলো আরেকটা কথা নিয়ে আসি বোখারি মুসলিমের আদিস আল্লাহ রাসুল বলছেন ঈদের মাঠে গিয়ে আল্লাহ আসুল বলছেন ঈদের মাঠে গিয়ে ইয়া মাসার নিসা তা সাদা না মহিলারা শোনো সরো সরো তোমরা দান করো মহিলারা শোনো তোমরা দান করো আমি দেখছি জাহান্নামের অধিকাংশ নারী হচ্ছে জাহান্নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী শোনো আমি দেখছি জাহান নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান্নাম নাম বলতে নারী আর নারী তো মদিনের মহিলারা বলল কেন আমরা কেন জাহান নামে যাব জাহান নামের অধিক মানুষ কেন নারী হবে উত্তরাল রসুল বলছেন স্বামীকে মানে না এই জন্য বলেন তো আমি কি করতে পারি কথা বোঝা গেল কি আবার বলি কথা তো ধরা পড়েনি আল্লাহ রসুল ঈদের মাঠে গেলেন ঈদের মাঠে গিয়ে আগে পুরুষের সামনে বক্তব্য দিলেন তারপর মহিলাদের কাছে গেলেন মানে মহিলাদেরকে ঈদের মাঠে যেতে হবে যেতেই হবে মহিলাদেরকে ঈদের মাঠে যেতে হবে যেতেই হবে ওরা জুমা মসজিদে এমামতি করে সলাত আদায় করলে সলাৎ বাতিল হবে এটা বিদা পুরুষ এমাম দিয়ে মসজিদে মহিলারা সলাত আদায় করে নেবে এটাও চলবে না মহিলাদেরকে কোথায় যেতে হবে ঈদের মাঠে যেতে হবে এখন মহিলাদের সামনে গিয়ে বলছেন শোনো মহিলারা শোনো জাহান নামে শুধু নারী আর নারী যাবে জাহান নাম বলতে নারী আর নারী জাহান নামের অধিক মানুষই নারী এই পর্যন্ত বলতে মদিনার কি মহিলারা বললেন কেন কেন যেতে হবে বোঝা গেল না কথা মদিনার মহিলারা কি বলল কেন যাবে কেন যাবে তো উত্তর কি বললেন স্বামীকে মানোন বলেন তো আমি এখানে কি করতে পারি আপনি আমার দিনই বোন আপনি যদি মনে করেন আব্দুর সাহেব তাহলে কি কথাবার্তা খারাপ এক চাটিয়া হচ্ছে ওর দিকে আমি তাকাইতে পারি না ওর মুখ এত খারাপ সাত দিন একদিন ছয় মাস থেকে কথা বলি না বেটি থাকলে বেটিকে বলি তোর বাপকে খেতে দেগা বৌমা থাকলে বৌমাকে বলি যে তোমার শ্বশুরকে খেতে দাও আর এমন তার মুখখান খারাপ কোন সময় যদি কষ্ট করে এক গ্লাস পানি আমাকে দেওয়াও লাগে তো এইভাবে দিই থেকস করে রেখে চলে যাই সামলাতেই পারি না আমি আপনার সাথেই আছি আমি আপনার সাথেই আছি আপনাকে আমি অনুরোধ করছি তিতা লাগলেও মানতে হবে মিঠা লাগলেও মানতে হবে নইলে আপনি খোলা করে সংসার ত্যাগ করেন অধিকার আছে কাজীর কাছে কালকে যান বলেন যে আমি ভাত খাব না কাজী সব কিছু লিখে দিবে আপনি তার কাছে পাঠিয়ে দিবেন লিখার তারিখ থেকে আমি এক মাস পরে আপনি বিবাহ বসতে পারবেন আর এই সংসারে থাকতে হলে মেনেই থাকতে হবে এ কথাই ঠিক হ্যাঁ আমি আপনার স্বামীকে উপদেশ দিতে পারি আল্লাহ নবী বলছেন যে স্বামী হলে পাঁচটা জিনিস লাগে স্বামী হলে পাঁচটা জিনিস লাগে তার মধ্যে একটা আপনাদের বিপক্ষে গেছে এক তুমি যে খাবা স্বামী হিসেবে বউকে সেমানের খাওয়াবা তুমি যেভাবে পড়ো স্বামীকে ওইভাবে ওইভাবে স্ত্রীকে ওইভাবে পড়াবা তিন কোন সময় স্ত্রীকে কটু কথা বলবো না এ কথা আল্লাহ রসুল স্ত্রীকে গালি দিতে হবে না নাইন দে পানি দেয়নি সেই লাঠি নিয়ে মারতে চলে যাচ্ছে বোকা তুমি একটু পরই তার সাথে মিলামিশা করবা তুমি ওকে মারতে যাও কেন কোন সরমে কোন লজ্জে মারতে যাওয়া কেন গালি দাও কেন অত তোমার খান খারাপ কেন চাপা নেমাজের ভাষাটা আমি বলতে পারছি না এটা একটা বৈঠক না হলে তোমাকে আমি বলে শোনাতাম যে তুমি এগুলো বলো ছি জীবনে কোনো দিন এই নোংরা ভাষা মুখে আনবা না স্ত্রী খুব আদরের জিনিস স্ত্রী আদরের জিনিস স্ত্রী ঢেকে রাখা জিনিস ওদের আদর করতে হয় ওরা এত আদরের ওরা এত আদরের ওরা এত আদরের ওরা হচ্ছে বগুড়া হাটের আদরের মালসা ওদের আদর করতে হয় ওদের ঢেকে রাখতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের গালি দিতে হয় না ওদের কটু কথা বলতে হয় না কখনো বলতে হবে না যে তোমার ঠোঁটটা মোটা একবারও নয় কখনো বলতে হবে না যে তোমার রংটা কালো খালি প্রশংসা করবেন ও হলো প্রশংসা প্রিয় মানুষ বুদ্ধি কম প্রশংসা প্রিয় মানুষ যত প্রশংসা করবেন তত সেবা পাবেন বুঝেন না কেন সারা রাত পাটি দেবে প্রশংসা করে কোন সময় মুখ খারাপ করবেন না মুখ খারাপ এমনি তো মুখ খারাপ খারাপ কথা যখনই আপনার মুখ খারাপ তখনই ধরে নিতে হবে আপনার স্বভাব খারাপ যখনই আপনার মুখ খারাপ তখনই আপনার কি স্বভাব খারাপ যে স্ত্রীকে গালি দেয় যে স্ত্রীকে এমনিতে মারতে যায় তোলার মতো করে সে হলে তার স্বভাব খারাপ তার চালচলন খারাপ তার আচরণ খারাপ কই আমরা তো ভুলেও কোনোদিন একটু জোরে কথা বলতে যায় না গালি দেওয়া অত দূরের কথা তা আমাদের সংসার চলে না সংসার চলছে তা আছি তো বেঁচে ভুল তো হতেই পারে অর্থ বুদ্ধি কম ভুল তো কেন আপনি এভাবে বলতে গেলেন আপনি তার কথার সাথে লেগে যাচ্ছেন কেন আর আপনার মাই কেন তার পিছনে লাগবে আ দেখলে বেটি তো এই পারিস না সেই পারিস না খোলা খান ভেঙে দিলি হাঁড়ি হাঁড়িটা ভেঙে দিলি এগুলো ভাষা বলা হবে না আমি একদিন বলছি যে মা মা বলবে খালেদা আম বিছানাটা পরিষ্কার করতো আম্মু ঘরটা একটু ঝাড়ু দাও তো আম্মু অন্তত দিনে পঞ্চাশ বার মা বলুক তারপর দেখি বউমা কি করে তখন আমার মা বলছে তাহলে বউরা তো বেড়ে যাবে তা হয়েছে না ওই দিক থেকে শুরু হবে নিয়ম নীতি কোথা থেকে শুরু হবে শাশুড়ি থেকে শুরু হবে শাশুড়ি আগে বলুক সারাদিনে হাজার বার মা বলুক তারপর দেখি বউমা কি করে অত কেন কথা আ দেখলে বেটি অমুক তুমুক তোর মা তোকে কি শিখিয়েছে তুই হাঁড়ি ভেঙে দিলি এই সেই এত কথা কেন এসব নোংরা কথা কেন আর বউকে আপনারা শ্বশুরবাড়িতে বাড়িতে রেখে দিবেন না লাহের বাদ ওটাকে কি বলে লাহের খাওয়া লহের খাবাদ ওগুলো চলবে না ছ মাস দু মাস তিন দিনের বেশি রাখা যাবে না তিন দিনের বেশি থাকলে টাকা দিতে হবে কথাই ঠিক আগেকার নীতি ভুল হিসাব সব সময় আপনার আপনার কাছে থাকবে আপনি দেখবেন মা দেখবে ওই ওই পথা পড়তে হবে না আর বন যারা যারা ননদ ওদেরকে ভাবির সাথে কাজে থাকতে হবে ননদের বোঝা উচিত থালি মাছবে কে ভাবি ভাত রান্না করবে কে ভাবি ঘরটা পরিষ্কার করবে কে ভাবি পায়খানাটা পরিষ্কার করবে কে ভাবি তুমি কি করবা আমি না নিচে পাখি তুমিও যে যেদিন ভাবি হয়ে যাবো সেদিন যে তুমিও কষ্ট পাবা যে তুমি তোমার ভাবির সাথে থাকো তাহলে তোমার ননদরাও তোমার সাথে থাকবে ইনশাল্লাহ তুমি তোমার ভাবির সাথে থাকো সব সময় তার সাথে ভালো আচরণ করো লেনদেন ওরা বড় ভাবি ভাবি বলে সম্মান করো মায়ের মতো সম্মান করে থাকো যতই খারাপ লাগুক ভাবির ভুল হতেই পারে ও তোমার বড় ভাবি তুমি মায়ের সম্মান দিয়ে থাকো অবশ্যই তুমি যেদিন সংসারে যাবা তোমার ননদেরাও তোমাকে এইভাবে মেনে চলবে আল্লাহর রহমতের অভাব নেই আল্লাহর রহমতের অভাব নেই অতএব আপনাকে এভাবে আগিয়ে আসতে হবে কোথায় ঠিক আপনি আমার দিনী বোন আপনাকে স্বামীকে মেনে চলতে হবে কথাই ঠিক আর আপনি আমার দিনই ভাই এক কাপড় ভালো দিবেন দুই খাওয়ার ভালো দিবেন তিন কখনো কটু কথা বলবেন না গালি দিবেন না কটু কথা মানে গালি দেওয়া বেফে কথা বলা চার মারবেন না মুখের ওপরে যখন তখন মারতে যাবেন না নাইন্দে পানি দেয়নি সেজন্য মারতে যাচ্ছে ই কোন কথা বিকেলে এসে দেখছে যে পোয়াল পানিতে ভিজে গেছে মেঘে ও তুঠায়নি সেজন্য মারতে যাচ্ছে তুমি উঠাও তুমি লোক দিয়েও উঠাও বাঙালি মহিলা জন্য করছো যদি আরবি মহিলা হতো উর্দু ভাষী যদি দিল্লির হতো তাহলে ভাত রান্না করে দিত না কাপড় পরিষ্কার করে দিত না কাপড় পরিষ্কার করতে বললে বলতে কেমাই পেরি দা বাঁধি আয় আমি কি তোমার দাসী নাকি তুমি লোক দিয়ে কাপড় পরিষ্কার করো আমি তো তোমার পাশে বসে থাকার জন্য কাজের জন্য নয় আমি তোমার পাশে বসে থাকার জন্য বাঙালি মেয়ে সেই জন্য ভাত রান্না করে ঘর ঝাড়ে দেয় গহিল পরিষ্কার করে গোবর তুলে নন্দা গড়াই সব কিছু করছে আবার পুয়াল শুকায় আবার গরু নেন্দে পানি দেয় গরুকে খাওয়ায় এতগুলো কাজ কাজ দেখলে আমার খুব ভারী লাগে তারপরে আপনি তার উপরে মন খারাপ করেন কেন খবরদার গালি দিবেন না সম্মানিত তিনি বোন পাঁচ এটা মহিলাদের পক্ষ